স্বাধীন বাংলা নিউজে আপনাদেরকে স্বাগত। আনন্দ শোভাযাত্রায় বিএনপির নেতার সেই বিতর্কিত ভাইরাল বক্তব্য ছড়িয়ে পড়েছে। বিএনপি করলেই পায়ে সিজদা দিতে হবে তার, এমনই কথা উঠে এসেছে গণমাধ্যমে। এ নিয়ে থাকছে বিস্তারিত।
অবশ্যই যারা বিএনপি করে সিজদা করতে হবে তার পায়ে।
পাবনার চাটমোহরে বিএনপির একটি আনন্দ শোভাযাত্রায় দেওয়া এক নেতার মন্তব্য ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। বিএনপি করলেই সিজদা করতে হবে তার পায়ে, এমন মন্তব্যে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে তৈরি হয়েছে তীব্র ক্ষোভ।
Every people except the Doctor Hasan Jabir Tuhin. অবশ্যই যারা বিএনপি করে সিজদা করতে হবে তার পায়ে।
গেল 2 জুলাই বিকেলে পাবনার চাটমোহরে এক আনন্দ শোভাযাত্রা শেষে ওই বক্তব্য দেন ভাঙ্গুড়া উপজেলা বিএনপির নেতা রেজাউল করিম রেজা। ওই বক্তব্যটি ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে। বিতর্কিত ওই বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা ও সমালোচনার ঝড় বইছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে বলে দাবি করেন স্থানীয়রা। অভিযুক্ত নেতার বিচার ও প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি তুলেছেন তারা। পাবনা 3 আসনে মনোনয়ন প্রত্যাশী জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি ডক্টর হাসান জাফির তুহিনের প্রাথমিক মনোনয়নকে কেন্দ্র করে বিএনপির একটি অংশের নেতাকর্মীরা আনন্দ মিছিল, শোভাযাত্রা ও জনসভা করে আসছে। এদিকে বক্তব্য ভাইরাল হওয়ার পর মুখ খুলেছেন বিএনপির নেতা রেজাউল করিম। তার দাবি, তিনি বক্তব্যে মুসলমানদের নয়, দলের কর্মীদের উদ্দেশ্যেই বলেছেন, যদিও ভাষাগত ভুল হয়ে থাকতে পারে বলে স্বীকার করেন।
যদি কেউ ভাষাগত যদি বুঝতে ভুল করে বা ভাষাগত সাইডটা আমি কি বোঝাতে চেয়েছি, সেজদা তো কত রকম, এই কথাটা যে সামান্য একটুকের জন্য যদি কেউ মনে করে যে এটা ভুল, আমার থিমটা ওইটা না। আমার থিম হচ্ছে বিএনপির প্রত্যেককে প্রার্থী যাকেই দেখ, সলিমুদ্দা দেখ আর কলিমকে দেখ, যেখানকারই হোক, তার কাছে আসতেই হবে এবং তার কাছে সেজদা করতেই হবে। আর যদি বিএনপি না করে সেক্ষেত্রে তারা তার দল থেকে বা সেখান থেকে বাইরে চলে যাবে।
সভায় বা গণজামায়াতে যদি এমন কথা হয়, আসলে এটা খুবই দুঃখজনক বলে মন্তব্য করেন চাটমোহর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য আনোয়ারুল ইসলাম। বিষয়টি কেন্দ্রীয় নেতাদের জানাবেন বলেও জানান তিনি।
বিএনপির মিছিলে বা বিএনপির একটা সভায় বা বিএনপির কোন জামায়াতে যদি এই ধরনের কথা হয়, হ্যাঁ, তাহলে এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক ব্যাপার। এখন আমি শুনে মর্মাহত হচ্ছি। এছাড়া
জিনাত আরারি।